একসাথে ওরা খাইতে গেলে হয়তো উল্টাইয়া ফালায়, এইদিকে আবার জায়গা কম, এই জায়গার ভিতরে কিভাবে এখানে লাগাইয়া দিছি। এই যে মুখা আছে, হ্যাঁ, এই যে মুখা আছে, এই দেখেন, এই দেখেন পানি বাইর হইতেছে।
মা, মা তো, তুমি মার কাছে যাও না, হ্যাঁ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ রমজান মাস, বেশি একটা ভিডিও দিতেছি না, তো আজ আসলাম একটা ভিডিও নিয়ে, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, কারণ কিছু কথা শেয়ার না করলে হয় না। এই যে আমার মনে করেন বাচ্চাগুলা, আমার ললিতা, আমার সুহাগী, আমার আদরি, এগুলা আলহামদুলিল্লাহ বড় হয়ে যাইতেছে। যত দিন যাইতেছে তত বড় হইতেছে। আর বড় হইতেছে এখন ওদের মনে করেন খাবার দাবার, ঠিক আছে, ওদের খাবার দাবার যেরকম ভাবে আগে একসাথে দিতাম, এখন কিন্তু একসাথে দিতে পারতেছি না। একসাথে দিতে পারতেছি না কিসের জন্যে? কারণ দেখা গেছে এখন যদি আমি একসাথে খাবার দেই, যে জিনিসটাতে খাবার দিতাম একসাথে ওরা খাইতে গেলে হয়তো উল্টাইয়া ফালায়, আর নাইলে একজনে পাড়া মারে, মানে খাবারগুলা অপচয় হয়, অপচয় হয়, খাবারগুলা কারো পেটে যায় না, খাবারগুলা চইলা যায় ড্রেইনের দিয়া, ঠিক আছে। এরকম আমি কয়েকদিন ফলো করলাম। কিছুদিন ফলো করার পর আমি এখন চিন্তা করলাম যে সত্যি তো এরা তো এখন বড় হইতেছে, এদের তো আলাদা আলাদা খাবার পাত্র লাগবে। আর এদেরকে যদি আমি একজন মানুষ, দাদা বা আমি যদি একজন মানুষে যদি আমি আলাদা আলাদা খাবাইতে যাই, অনেকটা সময় দরকার। বড়গুলারে তো আমি ড্রামে মনে করেন এই যে ফিলারে ফিলারে ড্রাম বাইন্দা আমি খাবারটা দিয়ে রাখতে পারতেছি, ড্রাম ফালায় না। অনেক সময় বড়গুলাও ফালাইয়া দেয়, কিন্তু নিজে কাছে থেকে খাবাইতে হয়। তো এরা বেশিরভাগ খাবার অপচয় করে, এরা বেশিরভাগ খাবার অপচয় করে। কিসের জন্য করে? মানে এদেরও দোষ নাই, এদের দোষ নাই, এরা তো ছোট, একটাতে দিলাম তিনজন রে, কারাকারি কইরা ফাড়াফাড়ি কইরা খাবারটা ফালাইয়া দেয়, ঠিক আছে। এর জন্যে আমার হঠাৎ মাথায় আসলো যে আমার তো আগে খামারে সবাইকে আমি ফ্লোরে আমি খাবার দেই, ফ্লোরে ঘাস দেই, আমি ড্রামে দানা পানি দেই। হ্যাঁ, এখন আমি কি করতে হবে? কারণ আমি যদি এদেরকে মানে এরা তো বাচ্চা, এদেরকে যদি দিয়ে রাইখা দেই, যখন মন চায় থাকলেও ওরা আস্তে ধীরে খাইতে পারবে, সমস্যা নাই। এর জন্যে আমি কি করলাম, এর জন্যে আমি এদের জন্যে এই যে আমি গোয়ালা বানাইলাম। এটারে আমাদের সিলেটে বলতেছে গোয়ালা, ঠিক আছে। আর অনেক জায়গায় এটা গামলা বলে, হ্যাঁ, কেউ ডাইনিং টেবিল বলে, যে যেইভাবে বলে এইভাবেই এটার নাম। তা আমি দিছি গোয়ালা। তো অনেক ভাই আবার হয়তো মনে মনে ভাববেন, এইদিকে আপনি গোয়ালা বানাইলেন, এইদিকে আবার জায়গা কম, এই জায়গার ভিতরে কিভাবে আপনি কি করবেন? কিন্তু আপনারা মনোযোগ দিয়ে শুনেন, এই জায়গাটা শুধু আমি এখানে চারটা গোয়ালা করছি।
একমাত্র করছি এই ছোট ছোট বাচ্চাগুলার জন্য। এগুলার বয়স যখন আপনার আমার মনির মতো 8 মাস, 9 মাস, 10 মাস হয়ে যাবে, তখন আমি গামলার কাছ থেকে সরাইয়া ওদেরকে ওইদিকে ট্রান্সফার করব। এই যে এইদিকে বড় বড় দিক দিয়ে ট্রান্সফার করবো। যেরকম দেখেন আমার মনিরে যে আমি ট্রান্সফার করছি, মনি এখন বর্তমানে আলাদা, ওদের কাছ থেকে আলাদা। দেখেন, দেখেন, এই যে মনি এখন পুরাটাই আলাদা। এই দেখেন, মনি এখন পুরাটাই আলাদা। মনির জন্যে এই জায়গা রাখছি। দেখেন, এই যে আমার মনিরে আপনারা দেখতেছেন, তো মনির জন্য আমি পুরা এই জায়গাটা রাখছি। এর জন্যেই আমি বলতেছি, এই যে আমি যে এখানে যে গোয়ালাটা করছি, হ্যাঁ, এই যে গোয়ালাটা করছি, দেখেন, এই গোয়ালাগুলা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে গোয়ালাগুলা করছি, এই যে এই একটা, এই একটা, এই মোট এখানে চারটা গোয়ালা। এখানে আছে বর্তমানে আমার ললিতা আছে, এই যে ললিতা আছে, আর সোহাগী আছে, আমার আদরি আছে। এই যে এই চারজন, তিনজন এইখানে, আর একটা গোয়ালা আমি খালি রাখছি, এখানে পানি লোড করে রাখছি, ঠিক আছে, এখানে পানি রাখি। আর আপনাদেরকে আমি একটা জিনিস শেয়ার করি, দেখেন, আমি এই যে উপস্থিত সময় আমি চিন্তা করছি, আমি এই যে এদিকে গোয়ালাগুলা যখন পরিষ্কার করব, পরিষ্কার কইরা আমি পানি কিভাবে ফালাবো, আমি এদিকে যদি ওয়াশ করি, ওয়াশ করার পর পানি কিভাবে ফালাবো, তখন আমার কাছে উপস্থিত সময় কিছু ছিল না। তখন কি করলাম, এই যে স্পিরিটের বোতল আছে বা টাইগারের বোতল আছে, ওই বোতলগুলা কাইটা আমি এইখানে লাগাইয়া দিছি। এই যে মুখা আছে, হ্যাঁ, এই যে মুখা আছে, এই দেখেন, এই দেখেন পানি বাইর হইতেছে, এই দেখেন, দেখছেন, এই মুখাগুলা খুইলা দিলে আপনার পানিটা অটোমেটিকলি বাইরে যাবে। আবার এইভাবে মুখাগুলা লাগাইয়া দিলাম। হ্যাঁ, এই এরকম ভাবে আমি ওয়াশ করার জন্য যে জিনিসটা রাখছি, এটা ওয়াশ করার জন্য রাখছি। এই যে আমি বোতলের মুখা দিলাম, এই যে ভিতর দিয়েও দিছি, ওই দেখেন, ওই দেখেন ভিতর দিয়ে দিছি। এই যে আমি যদি এখন যদি এই যে মুখাটা যদি খুলা দেই, দেখেন মুখাটা যদি খুলা দেই, তাইলে হবে কি, পানিটা বের হয়ে যাবে। হ্যাঁ, তো আমি এই পদ্ধতিতে আমি আমার এই যে বাচ্চাগুলা বড় হইতেছে, বড় হইতেছে বিধায় ওদের কিন্তু এখন খাবার দাবার হিসাব করে দিতে হবে। আগে নাইলে একটা আমি দিয়ে দিছি, একটাতে আমি দিয়ে দিছি, কোনো ইয়ে করা লাগছে না। কিন্তু এখন এই যে আমার আদরি, আদরিও এখন বড় হইতেছে। এই যে আমার সোহাগী, সোহাগীও আলহামদুলিল্লাহ বড় হইতেছে। আমার ললিতা, ললিতাও বড় হইতেছে। দেখেন আমার বুকের সমান হইতেছে এক একজন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওদের জন্য দোয়া করবেন আপনারা। ওরা এখন আসলে গরমের ইয়ে আসছে, এখন মোটামুটি ওদের শরীরগত একটু বাইর দিবে। এখন গরুগুলা একটু বড় হওয়ার সময়, হ্যাঁ, এখন গরুগুলা বড় হওয়ার সময়, কারণ শীতের সময় গরুগুলা জিরো সাইজ থাকে, কারণ ঠান্ডায় ঠান্ডায় অনেক সময় গরুগুলা ইয়ে হয় না, মানে উস্কো নুস্কো দেখা যায়, বাড়ে না। হ্যাঁ, গরুর চেহারা ছবি বেশি একটা ভালো লাগে না। কিন্তু এখন গরুর মানে চেহারা ছবি ভালো লাগবে, এখন সব দিক দিয়ে মানে গরু দেখতেও ভালো লাগবে। ওদের শরীরগত একটু মানে গরমের ভাব পড়লে গরমে শরীরগত একটু মানে ইয়ে হয়, জর্জরা হয়, ঠিক আছে? তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকে বলবেন যে আলমগীর ভাই আপনার তো মানে গামলা ছিল না, গোয়ালা ছিল না, এখন দেখি আপনি মানে গোয়ালা সিস্টেম করে ফেললেন। কারণ এই কারণে বাচ্চাগুলার জন্য করছি, আমার বড় গরুগুলার জন্য ঠিক আছে। বড় গরুগুলা দেখেন এদের জায়গা ঠিক আছে, এদেরকে ঘাস দিতেও আমার সমস্যা হয় না, খানি দিতেও সমস্যা হয় না। এ আমার মনিরে এইখানে দেই, মনির খাবার দাবার এইখানে দেই, এর জন্যই আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। হ্যাঁ, জিনিসটা শেয়ার করলাম, আপনারা দেখেন। আর এই হচ্ছে আমার নতুন বাচ্চা যেটা দেখেন, সে এখন মানে মার কাছে দিলেও বেশি একটা ইয়ে করে না, মার দুধ খায় না, সে ফিটার আর চিনে, বেশিরভাগ আমাকে চিনে। হ্যাঁ, আমি যদি যেইখানেই যাই সেইখানেই সে আমার সাথেই। এখন যদি সাইরা দেই, আমি যদি যেই দিকে যাব, যেই দিকে যাব সেই দিকেই সে আমার সাথে সাথে, হ্যাঁ, আমার সাথে সাথে সেই দিকেই আমার সাথে সাথে থাকবে। দেখেন ও কার মতো হয়েছে বলবেন, মিলির মেয়ে তো, মিলির মতো হয়েছে নাকি? মা, মা, মা তো, তুমি মার কাছে যাও না? হ্যাঁ, ফিটার খাবাই আপনার 2-2.5 লিটার করে খাবাই প্রতিদিন। হ্যাঁ, আমার 2.5 লিটারই ফিটারটা 2.5 লিটার করেই খাবাই। হ্যাঁ মা, এটাই বলতেছি আপনাদেরকে, যা কিছু শেয়ার করলাম মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, Alamgir Agro চ্যানেলের সাথে থাকবেন, ঠিক আছে? নতুন নতুন কিছু দেখাবো ইনশাল্লাহ। তো এখানেই রাখতেছি। এই যে আমার দুধের মেশিনটা দেখে ফেলেন আবারও, এই যে এখানে আমার খাবার দাবার এগুলো আছে। হ্যাঁ, খাবার দাবারও আসলে শেষ পর্যায়ে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।